Pushpa 2 এর বাজিমাত, ঝড় নয়, এ যেন টর্নেডো। একুশের ময়দানে পুষ্পার রাজত্বের সূত্রপাত, নায়কের উত্থান, এবারে ছিল রাজত্বের পালা। তাই পুষ্পা আল্লু অর্জুনের কাঁধে এবারে ওয়াইল্ড ফায়ার হওয়ার গুরু দায়িত্ব। ভরসা তিনি রেখেছিলেন পরিচালক সুকুমারের উপর। সুকুমার সুনিপুণভাবেই সেই ভরসার মান রাখার আপ্রাণ চেষ্টা করেছেন। দর্শকদের দিয়েছেন প্রায় 3.5 ঘন্টার মাস এন্টারটেনার, অ্যাকশন, রোমান্স আর সবশেষে তাণ্ডবের আভাস পাওয়া গেল Pushpa 2 থেকে। খুশি রঙের পাতায় আজ রইল এক হিরোর গল্প। চলুন শুরু করা যাক, দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথম দিনই ভারতীয় বক্স অফিসের রাজা হিসেবে আবির্ভূত হয় Pushpa 2। এটি রাজা মৌলির RRRকে টপকে শীর্ষস্থান দখল করেছে। বাহুবলী 2 এবং KGF 2 এর রেকর্ডগুলিকেও পেছনে ফেলে দিয়েছে। এমনকি গত বছরের হিন্দি সিনেমা শাহরুখ খানের জওয়ানকেও ছাপিয়ে হিন্দিতে মুক্তি পাওয়া সবচেয়ে সফল তকমা পেয়েছে। Allu arjun, Rashmika Mandanna এবং ফায়াদ ফাসিল অভিনীত Pushpa 2 the rule box অফিসে দুর্দান্ত ফল। ছবি নিয়ে এখনও পর্যন্ত যেসব রিভিউ সামনে এসেছে তার বেশিরভাগই পজিটিভ। আর মুক্তি পেতে না পেতেই Pushpa 2 এর প্রথম কিস্তি অর্থাৎ পুষ্পা 1-এর আজীবন সংগ্রহকে পেরিয়ে গিয়েছে। বিশ্বব্যাপী 500 কোটি টাকা সংগ্রহ করে ফেলেছে। তৃতীয় দিন মিলিয়ে Pushpa 2 the rule প্রায় 383 কোটি টাকার আয় করেছে বলে জানিয়েছে। এই পাহাড় প্রমাণ আয়ের জন্য অবশ্য কিছু কৃতিত্ব টিকিটের মূল্য বৃদ্ধির। 1982 সালে 8ই এপ্রিল তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরে জন্মগ্রহণ করেছিলেন Allu arjun. বাবা আল্লু অরবিন্দ দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সুপরিচিত চলচ্চিত্র প্রযোজক, যিনি দক্ষিণে অনেক চলচ্চিত্র প্রযোজনা করার জন্য কাজ করেছেন। এছাড়া তার মায়ের নাম নির্মলা, যিনি ঘরের কাজ সামলান। Allu arjun তার পিতামাতার 3 সন্তানের মধ্যে দ্বিতীয়। যে পরিবারে Allu arjun জন্মগ্রহণ করেছিলেন, তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার দাদা আল্লুর রামা লিঙ্গাইয়ার কারণে দীর্ঘ প্রবেশ ছিল। প্রায় 3 বছর ধরে Pushpa 2 এর অপেক্ষায় ছিলেন অনুরাগীরা, প্রত্যাশা পাহাড় প্রমাণ। কিন্তু এ তো পুষ্পা ঝুঁকেগা নেহি। যে চন্দন কাঠের চোরা কারবারের মজদুর হিসেবে পুষ্পা কাজ করেছে, আজ সেই চোরা কারবারের সিন্ডিকেটের মাথা সে। প্যান ইন্ডিয়া নয়, এবার সে নিজের নাম ছড়াতে চায় আন্তর্জাতিক মার্কেটে। বাধা সেই পুলিশ অফিসার শেখাওয়াত। চোর পুলিশের খেলার মাঝেই রাজনীতির জটিলতা, কুটিলতা, সেখানে আবার রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী বীর প্রতাপ রেড্ডি। সমস্ত কিছুর সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে একা পুষ্পা, একাই 100। যেমন অ্যাকশন করতে পারে, তেমনই স্ত্রী শ্রীভল্লির সঙ্গে চুটিয়ে রোমান্সও করতে পারে। এবারে একেবারে ইন্টারন্যাশনাল এন্ট্রি হয়েছে আল্লু অর্জুনের। জাপানে দেখা গিয়েছে পুষ্পাকে, কিন্তু কেন তা হয়তো পরবর্তী সিনেমায় দেখা যাবে। ভবিষ্যতের সামান্য আভাস দিয়েই অতীতের গল্পে চলে গিয়েছেন পরিচালক সুকুমার।
সেখানে পুষ্পার ছোটবেলার যন্ত্রণা দেখা গিয়েছে। অতীতের সেই ছায়া পুষ্পার বর্তমানকেও তাড়া করে বেড়ায়। কেন, কিভাবে, এমন প্রশ্নের উত্তর সিনেমা হলের জন্য তুলে রাখাই ভালো। এবারে আসা যাক অভিনয়ের কথায়। ছবির প্রাণ ভোমরা অবশ্যই Allu arjun. দাক্ষিণাত্যে স্টাইলিং স্টার রানী হিসেবে অভিনেতার খ্যাতি রয়েছে। আল্লুর অভিনয়ের সেরা পাওনা কালী অবতারে তাণ্ডব নৃত্য। শাড়ি চুড়ি পরে নারী রূপ ধারণ করেই চূড়ান্ত পৌরুষের বার্তা দিয়েছেন তারকা। শ্রীবল্লী হয়ে এবারেও আল্লু অর্জুনকে সঙ্গত দিয়েছেন রাশ্মিকা মান্দানা। শুধু এটি সময়ের নায়িকা মনোলগ করার সুযোগ পেয়েছেন, সেটুকু কাজে লাগিয়েছেন। বাকি অভিনেতাদের মধ্যে ফায়াদ ফাজিল শেখাওয়াতের চলচ্চিত্রে যে ছটফটানি প্রয়োজন ছিল তা তিনি সুদক্ষভাবে ক্যামেরার সামনে ফুটিয়ে তুলেছেন। ধন্যবাদ।